হ্যালো ফ্রেন্ডস, তো এই ভিডিওতে আমি আপনাদেরকে কোনো কিছু দেখাবো না বা কোনো কিছু শেখাবো না, জাস্ট আপনাদেরকে ধন্যবাদ জানাতে এসেছি। আপনারা যারা আমাকে ফলো করেন, নিয়মিত আমার video দেখেন, আপনারা জানবেন যে আমার ইউটিউব চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তাই সেই জন্য আমার সকল দর্শক ও সাবস্ক্রাইবারদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা ও সমর্থনের জন্য আজ আমার ইউটিউব চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হলো, বা বলা যেতে পারে আমার ইউটিউব চ্যানেলে পাঁচ হাজারের ছোট্ট একটা পরিবার তৈরি হয়েছে। আমার ইউটিউব চ্যানেলের পাঁচ হাজার সাবস্ক্রাইবারের প্রত্যেকের জন্য আমার তরফ থেকে, আমার মন থেকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা রইল। এবং আপনাদের প্রত্যেককে আরও একবার ধন্যবাদ জানাতে চাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার জন্য। ওকে, তো টেক ও ইউটিউব রিলেটেড আপনারা আমার থেকে কোন টপিকের video চাইছেন, টেক ও ইউটিউব রিলেটেড কোন টপিকের video বানালে আপনাদের আরও কাজে আসবে, আপনারা আরও উপকৃত হবেন, আপনারা চাইলে এই ভিডিওর নিচে কমেন্ট করে আমাকে বলুন, আমি খুব চেষ্টা করব সেই টপিকের video দেওয়ার জন্য। ওকে, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।